আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, সকলকে Health Medicine BD চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগত। বন্ধুগণ, ওষুধ সম্পর্কে সকল তথ্য পেতে বিভিন্ন পরামর্শ জানতে এখনই আমাদের Health Medicine BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাথে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সকল প্রকার ওষুধ অবশ্যই নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন বা সেবন করুন। বন্ধুগণ, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই কেটোজল অর্থাৎ ketoconazole U S P two percent anti dandruff শ্যাম্পুটি নিয়ে। সাথে কন্ডিশনার রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তার আগে আপনাদের দেখে নিই, এটার দাম হচ্ছে খুচরা মূল্য দুশো তিরিশ টাকা, আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকে আমি আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করব এই কেটোজল শ্যাম্পুটি অর্থাৎ কেটোকোনাজল শ্যাম্পুটির কার্যকারিতা কী, এটি কারা ব্যবহার করবেন, কি কি কার্যকারিতা রয়েছে সে বিষয়গুলো আমি আপনাদের সাথে সংক্ষেপে আলোচনা করব। কেটোজল শ্যাম্পুটি, এটি কেটোকোনাজল shampoo, যেহেতু এটি মূলত যে কাজে নির্দেশিত, এগুলো হচ্ছে মাথার খুশকি, মাথায় গোটাগাটি হওয়া বা শরীরে খোটাগাটি হওয়া, শরীরে শ্বেতরোগ দেখা দেওয়া বা যে কোনো সোরিয়াসিস বা চুলকানি বা ছত্রাকজনিত সমস্যায় যদি কোনো ধরনের চুলকানি দেখা দেয় তাদের ক্ষেত্রে, সেগুলোর ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়ে থাকে। তবে এই কেটোজল শ্যাম্পুটি মূলত মাথার যাদের অতিরিক্ত খুশকি খুশকি ভাব রয়েছে, যাদের মাথায় ছোট ছোট গোটা বা চুল পড়ে যাচ্ছে এরকম অবস্থা হচ্ছে, তাদের ক্ষেত্রে এই কেটোজল শ্যাম্পুটি ব্যবহারের নির্দেশ দিয়ে থাকেন নিবন্ধিত চিকিৎসকগণ। এই কেটোজল শ্যাম্পুটি এটি চুলকানি, যে কোনো ধরনের খোসপাসরা, ছত্রাকজনিত সমস্যার ক্ষেত্রে এটি আপনারা ব্যবহার করতে পারবেন। এটি শরীরেও ম্যাসেজ করা যায়। তবে এই কেটোজল শ্যাম্পুটি ব্যবহারের বিধি হচ্ছে, এটি আপনারা সাধারণ শ্যাম্পুর মতোই আপনারা এটি ব্যবহার করতে পারবেন। এই শ্যাম্পুটি আপনারা মাথায় দিয়ে হালকা পানি দিয়ে ফেনা তুলে আপনার মাথায় তিন থেকে পাঁচ মিনিট দিয়ে আপনারা সমস্ত শরীর পর্যন্ত আপনারা এটি ব্যবহার করতে পারেন বা ধৌত করতে পারেন। এটি স্বাভাবিক শ্যাম্পুর মতোই ব্যবহার করবেন। তবে অবশ্যই এটি বয়স এবং তারতম্য অনুযায়ী এটি ব্যবহারের বিধিবিধান অবশ্যই আপনারা নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ নিয়ে আপনারা এটি ব্যবহার করবেন। অযথা নিজেরা নিজে থেকে ব্যবহার করতে যাবেন না, এতে বিপরীত পার্শ্ব প্রতিক্রিয়ার সম্মুখীন হতে পারে। কেটোকোনাজল যেহেতু এটি শরীরে বিভিন্ন রকমের উপরিভাগে ব্যবহার করা হয়ে থাকে, সেক্ষেত্রে এটি গর্ভ অবস্থা এবং স্তন্যদানকালে আপনারা ব্যবহার করতে পারবেন। তারপরও আপনারা অবশ্যই একজন নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। তো বন্ধুগণ, এই কেটোকোনাজল নিয়ে ছিল আমাদের সার সংক্ষেপে বিবরণ। এই কেটোকোনাজল সম্পর্কে যদি আরও কোনো প্রকার প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুগণ, সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।